সন্দ্বীপবাসীদের স্বপ্নের ফেরী সবার জন্য হতে যাচ্ছে উন্মুক্ত। সন্দ্বীপের সাথে চট্টগ্রাম এখন হতে যাচ্ছে যুক্ত বাঁশবাড়িয়া ও গুপ্তছড়া ঘাটে ফেরি চলাচলের মাধ্যমে। আমি Candrpal Akash এখন আছি সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ফেরিঘাটে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বাঁশবাড়িয়া ফেরিঘাটের বাস্তব চিত্র, আর জানতে পারবেন ফেরি ছাড়ার ও আসার সময় এবং যাত্রী ও যানবাহনের ফেরি যাতায়াত ভাড়া কত সেটা এই ভিডিওতে জানতে পারবেন। তো সামনে তো ঈদ, আর এই ঈদ আনন্দ ভরে উঠুক নিজ নিজ গ্রামে গিয়ে। যারা সন্দ্বীপে বসবাস করেন হয়তোবা চাকরির কারণে, ছেলে মেয়ের পড়াশোনার জন্য, নয়তোবা নিজের পড়াশোনার জন্য নিজের সন্দ্বীপ ছেড়ে চট্টগ্রাম বা বিভিন্ন জেলায় বসবাস করেন। আর এই সন্দ্বীপবাসীদের জন্য নৌ পরিবহন মন্ত্রণালয় চালু করছেন ফেরি যাতায়াত সীতাকুণ্ড, বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। চব্বিশ তিন পঁচিশ তারিখে উদ্বোধন হতে যাচ্ছে বাঁশবাড়ি হতে গুপ্তছড়া ঘাটের ফেরি চলাচল, আর সেদিনই সবার জন্য উন্মুক্ত হবে ফেরি যাতায়াত। এখন আপনিও যেতে পারেন আপনার নিজস্ব গাড়ি করে নিজের বাড়ি। এখন মালামাল নিয়ে যেতে পারেন ট্রাক কিংবা কন্টেনার করে। আর চব্বিশ তারিখ সকাল নয়টায় ফেরি ছাড়বে বাঁশবাড়ি হতে সন্দ্বীপের উদ্দেশ্যে। বলে রাখি, ফেরি ছাড়ার প্রতিদিনের সময় চেঞ্জ হতে পারে, সেজন্য আমি আপনাদেরকে ডিসক্রিপশানে কিছু নাম্বার দিয়ে দিব, ওদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনারা ফেরি করে সন্দ্বীপ যাবেন চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হতে যে কোনো যাত্রীবাহী যানবাহনে চলে আসবেন সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া বাজার এবং পশ্চিম রোড হয়ে চলে যাবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার যে রোডটি আছে সেটি এখন বড় করছেন। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন এই বাঁশবাড়ি ফেরিঘাটের কাজ এখনো চলমান রয়েছে। চলুন আমরা একটু এই বাঁশবাড়ি ফেরিঘাটটি পরিদর্শন করে আসি। ধুমধামের সাথে এগিয়ে চলছে বাঁশবাড়ি ফেরিঘাটের কাজ। আগামীকাল চব্বিশ তারিখেই উদ্বোধন হতে যাচ্ছে বাঁশবাড়িয়া হতে গুপ্তছড়া ঘাটের ফেরি চলাচলের উদ্বোধন। এই ফেরিটি চলাচল করবে উত্তাল সমুদ্র ঢেউয়ের সাথে।
এখন আমি আছি সন্দ্বীপ এবং বাঁশবাড়িয়া ফেরিঘাটে। স্বপ্নের ফেরিঘাট বাস্তবায়ন রূপ ধারণ করেছে। তো আপনাদেরকে আপনাদের সঙ্গে আছি আমি Candrpal Akash. তো আপনাদের দেখানোর চেষ্টা করছি বাঁশবাড়িয়া ফেরিঘাট। এখন আমি বাঁশবাড়িয়া ফেরিঘাটের টার্মিনাল ওয়ানে। চব্বিশ তারিখ থেকে তো চলাচল শুরু হবে, সবার জন্য উন্মুক্ত,
ইনশাল্লাহ, সবার জন্য উন্মুক্ত। আর যেই কাজ আছে এই কাজ আপনি দুদিনে শেষ হয়ে যাবে, দুদিনে কমপ্লিট হয়ে যাবে।
মানে দুই দিনে শেষ হয়ে যাবে। পাকা করা হবে না নাকি এটা কি ইট থাকবে?
না, এখন আপাতত এই বর্ষা এইভাবে থাকবো, গাড়ি করে যাইবো, রাস্তা বসবে, তারপরে ধুলে আগামী দুইটা আবার পিচ ঢালাই দিব।
মানে এটা তো সাগর, এটা ঢেউ বেড়ে যাবে, তখন এই রাস্তাটা চিহ্নও থাকবে না।
না ইনশাল্লাহ কিচ্ছু হবে না। কেন বলছি কিচ্ছু হবে না?
কেন?
এই পাশে এটি সব ডাবল ব্লক বসানো আছে, ব্লকের নিচে জিও ব্যাগ আছে, জিও ব্যাগের উপরে কঙ্কর আছে, কঙ্করের উপরে আবার ব্লক আছে, আবার নিচ দিয়ে ব্লক ফেলাবো, আবার বালু দিয়ে ভরাট করবো।
হুম, ও
ফেরি সারে অফার যায়, আবার অফার থেকে বিকাল চারটে বাজে ফেরি আসে।
এখনো চলাচল আছে?
হ্যাঁ, ফেরি এখনো চলাচল আছে, মানুষজন যাইতেছে, অফার গাড়ি ঘুরে যাইতেছে, কিন্তু চব্বিশ তারিখ থেকে উন্মুক্ত, সবাই যাইতে পারবে, কোনো সমস্যা না।
উন্মুক্ত, সবাই যেতে পারবে, আর এখানে কি শুধু একটা ফেরি নাকি আরো কয়েকটি?
ফেরি আপাতত একটা, আরো এই কয়েকদিনের ভিতরে আরো একটা আসবে।
আর ঈদের আমেজটাও আনন্দে ভরে উঠবে সন্দ্বীপবাসীর জন্য। আর এটা একটা স্বপ্নের মতো।
দেখতে পাচ্ছেন বাঁশবাড়ি ফেরিঘাটে দুইটি টার্মিনাল রাখা হয়েছে। এটি হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাটের টার্মিনাল ওয়ান, আর ওইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে টার্মিনাল টু। ওই যে দেখা যাচ্ছে ফেরিটি। চলুন আমরা ফেরির কাছ থেকে একটু ঘুরে আসি।
তো ইতিমধ্যে আমি এখন ফেরির সামনে আছি। দেখতে পাচ্ছেন এখানে দুটো ফেরি রাখা হয়েছে, আর এই ফেরিটি এখন সবচেয়ে বড় ফেরি। আর এখানে আরো কয়েকটি ফেরি আনা হবে এবং চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ থেকে উন্মুক্ত করা হবে। রীতিমতো বাঁশবাড়িয়া টু সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হবে। তো জাহাজের মতো আমার থেকে মনে হচ্ছে পুরোটা জাহাজের মতো। এটি তিনতলা বিশিষ্ট একটি ফেরি যান। আর এখানে অনেকগুলো গাড়ি মানে ধারণ করতে পারবে এই ফেরিটি।
এই ফেরিটির নাম হচ্ছে কপোতাক্ষ ফেরি, আর এই ফেরিটি যানবাহন বোঝাই করে ছুটবে সন্দ্বীপের উদ্দেশ্যে। চলুন এবার জেনে নিব বাঁশবাড়িয়া ও গুপ্তছড়া ফেরি সার্ভিসের যানবাহন পারাপারের ভাড়ার তালিকা। তো এখানে আমরা ভাড়ার তালিকা দেখেন, আপনাকে একটা চার্ট দিয়ে দিচ্ছি। সুলভ শ্রেণীর যাত্রী টিকিট মানে জনপ্রতি আশি টাকা করে নিবে, আর উচ্চ শ্রেণীর যাত্রী টিকিট হলে জনপ্রতি একশো টাকা করে নিবে। বাইসাইকেল নিবে পঁচাত্তর টাকা করে। সিএনজি চালিত বেবি ট্যাক্সি বা অটো অটো রিক্সা এগুলো নিবে আপনার চারশত টাকা করে। আর মোটরসাইকেল নিবে একশো পঞ্চাশ টাকা করে। কার এবং টেম্পু এ ধরনের গাড়ি নিবে সাতশো পঞ্চাশ টাকা করে। আর এদিকে মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স এদের জন্য নিবে চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা করে। আর মাঝারি মাপের বাস নিবে দু হাজার চারশো পঞ্চাশ টাকা, আর মিনি বাস নিবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আরও তালিকা রয়েছে, আপনাদেরকে আমি চার্টটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
তা আমরা বাঁশবাড়িয়া ফেরিঘাট পরিদর্শন করলাম, খুব ভালো লাগলো। আর কোনো এক সময় আমরাও এই ফেরি ফেরি হয়ে কি সন্দ্বীপে যাবো, ঠিক আছে? যাবেন? চলুন আমরা এই বাইকটা নিয়ে চলে যাবো ডাইরেক্ট। যাবেন নাকি আজকে ফেরিতে? হ্যাঁ, তো যাই হোক, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো এক ভিডিওতে।
কতই না সহজ হয়ে গেল সন্দ্বীপে যাতায়াত, নিজের গাড়ি করে নিজের বাড়ি যাব সন্দ্বীপ। তো এই ছিল আজ আমার মূল্যবান ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।